তাবু বাবার নতুন কানেকশন, এগুলা না এগুলা, এই যে দেখেন লাইট, ক্যামেরা এবং ইয়া আছে, এবং বিক্রির জন্য অনেক মানুষ, ক্রেতার থেকে বিক্রেতা বেশি। ভাইয়া এগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
চাঁদের থেকে। এগুলা না এগুলা
হ্যাঁ
না না না, দরকার নেই।
এ ভাই, এত কিছু আপনার কোথা থেকে সংগ্রহ করেন, কোথা থেকে?
ওই চাঁদের থেকে।
আপু আপনারা কি বিক্রি করতেছেন?
আমরা কোনো কিছু বিক্রি করছি না, কিন্তু ভাই আপনি রুগী মানুষ, আপনার জন্য
তাবু বাবা, এই যে আপনাদের পিছনে লেখা তাবু বাবা, কি এটা কি?
এটা হচ্ছে আমাদের তাবু বাবা প্রোডাকশন হাউস। আমরা তাবু বানাই এবং হাই কোয়ালিটির লোকাল গিয়ার বানাই।
তাই আচ্ছা
তাবু বাবার মধ্যে ভাবিদেরকে দেখা যাচ্ছে, কারণ কি?
এবং রিজনেবল প্রাইস, competitive price.
আচ্ছা, আপনারা আর আর কি কি বিক্রি করেন?
লাইট। আমরা এখানে
লাইট,
হ্যাঁ,
ক্যাম্পিং গিয়ার সেল করি।
এগুলো কি?
এগুলো হচ্ছে হ্যামক, একটার সাথে একটা free, buy one get one. Eight hundred টাকা দিয়ে দুইটা, মানে একটা মাত্র ফোর হান্ড্রেড টাকা।
ও, তাবু বাবায় আসলে আপনি এই জিনিসগুলো পাবেন, নিচের গুলা এই যে আপনি দেখেন, এই আপনার লাইট, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের চেয়ার, হ্যামক এগুলো আছে এবং বিভিন্ন কোয়ালিটির জিনিস। দেখে আপনারা সরেন, একটু মাঝখান থেকে একটা ইয়েটা নেই। এই সেই তাবু বাবা, আপনারা এই নাম্বারে এই নাম্বারে যোগাযোগ করে তাবু বাবা থেকে এই জিনিসগুলো পাবেন আজকে এখানে ক্যাম্পিং এর জন্য স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট।
তাবু বাবা এদিকে, ভাবিরা এদিকে।
তাবু বাবা কোথায়? এই এখানে আসেন।
তাবু বাবা এদিকে, ভাবিরা এদিকে।
আমি তো পাবো না ভাই।
এই হচ্ছে এই হচ্ছে গুলজার ভাই, ওনার সাথে যোগাযোগ করতে পারেন আপনারা, বিভিন্ন ধরনের ক্যাম্পিং গিয়ার আপনারা কিনতে পারবেন।